Hey guys, good morning. আমি মুক্তা চলে এসেছি সকাল সকাল নতুন একটা ভিডিও নিয়ে। তো এখন বাজছে সকাল 1টা বাজছে, 7:30টার সময় ঘুম থেকে উঠেছি। এ আমাকে ডেকে ডেকে তুলেছে, দেখো তুলে নিজে এখন ঘুমাচ্ছে। তো দেখি ওঠে কি না। আর জলের ড্রামটা নিচে দিতে যাব, তো চলো। এই যে এই জলের ড্রাম, এটাকে যাবো নিচে দিতে। এই ড্রাম একবার নিচে দেওয়া আর রোজ দিয়ে গেলে আবার নিচ থেকে উপরে তোলা। আরে দেখো এখানটায় কি আজকে রোদ উঠেছে, অন্যদিন তো রোদই ওঠে না। যে যার ড্রাম এই যে এখানটায় রাখতে হয়, তারপরে ওই লোক এসে দিয়ে যায়। সকাল ওই 9টা নাগাদ আসে, একদিন বাদে একদিন দিয়ে যায় জল। এখানে জলটা ভালো। চলো উপরে উঠে এসেছি। মাউন্ট এভারেস্ট ডেঙাতে গিয়ে না ব্যথা করে। এখনো ওঠেনি। এই বাবা দেখো এখনো ওঠেনি, মুড়ি দিয়ে শুয়ে আছে। লবঙ্গ দারচিনি আদা দিয়ে এই যে চা করেছি, র চা, আর তার সাথে এই যে টা। চলো এবার গিয়ে দিই। না ব্রাশ টাশ করে বসেছে,
এখনো শেষ হয়নি?
4-5টা আছে, আর শেষ হয়ে যাবে ওখানে টুকটুক করে খেতে খেতে। কালকে সেই সজনে ডাঁটার তরকারি ছিল দুপুরবেলার, আমরা তো কালকে রাত্রিরে খাইনি, বাইরে থেকে খেয়ে এসেছি। তো সকালবেলা সেইগুলো একটু কোনো মতে গরম করে তারপরে খেলাম। আর এই আর একজন যাচ্ছে এখন, প্রথমে যাবে সেলুনে চুল কাটাতে, তারপর সেখান থেকে আসার সময় চিকেনের দোকানে ঢুকবে, তাই তো বলছে, এখন জানি না। ওদের কাছে কারোর কাছেই পয়সা নেই, যদি বলে যে দাও 10 টাকা দাও, দিতে পারবো না। যদি তার কাছে ফোনপে থাকে তাহলেই দিতে পারবো।
टाइम लगेगा मुझे पता है,
দুপুরে রান্নাও তাহলে কখন হবে মুঝে ভি পাতা নেই, ঠিক আছে না?
क्योंकि अभी ठंड लग रहा है।
সোয়েটার পরে যাও।
नहीं उतना भी ठंड नहीं लग रहा है,
আরে ভালো ঠান্ডা আছে বাইরে, হাওয়া, এই কি রে পাগল।
बस सब ठीक है।
আজকে রান্না করেছি দেখো গরম গরম ভাত, ওদের কিন্তু ভাত খাওয়া হয়ে গেছে, আমারই খালি বাকি। আর এই দেখো এখানে হচ্ছে চিকেন করেছি, লাল লাল চিকেন কষা, আর এখানে কুমড়ো আলু দিয়ে সর্ষে ফোড়ন দিয়ে একটা তরকারি করেছি। চিকেন আর ডিম নিয়ে চলে এসেছে। তারপরে দেখছি ওর সঙ্গে অর্ণবও এসেছে, তো দুজন মিলে ল্যাপটপে কাজ করছিল। এই দেখো এখনও সেই ল্যাপটপ ওই বিছানার পরে পড়া। ওদেরকে খেতে দিলাম, ও তারপরে খেয়ে দে তো অর্ণব তো চলে গেল। আমি ওদের খেতে দিয়ে স্নানে চলে গেছিলাম। আর আমার লোকটা এখনও স্নান করেনি, জানি না কখন স্নান করবে। ও মনে হয় এখন গেছে কিনা আমি জানি না, ছাদে তো ঘুরছিল দেখছিলাম, বললাম স্নান করতে, কখন করবে আমি জানি না। তো আমি বললাম তাহলে আমি খেয়েই নিই। আজকে চিকেনটা খুব সুন্দর হয়েছে, আজকে চিকেনটা না একটু ঝোল ঝোল করেছি। খাওয়া দাওয়ার পর কিছুক্ষণ ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে এই এখন হাঁটতে বেরোলাম।
ঠান্ডা হাওয়া আজকে।
আজকে খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে, খুব ঠান্ডা হাওয়া দিচ্ছে। হ্যাঁ সব পাতা, গাছের পাতা দেখো, নিম গাছের পাতা পুরো টাকলা হয়ে গেছে নিম গাছ, এর নতুন পাতা বেরিয়েছে।
কোথায়?
বলেছে এই নিম পাতা দিয়ে নিম বেগুন খাবে, কিন্তু সেটা কবে কে জানে।
গোলমাল গোলমাল
তো আমরা আমাদের পাড়াটাই এদিক সেদিক হাঁটাহাঁটি করছিলাম, তারপরে ঠিক হলো যে চলো তাহলে পাশে একটা পার্ক আছে, সেই পার্কটা থেকে অল্প করে ঘুরে আসি। এখানে পার্কটা আমার খুব ভালো লাগে, তার কারণ হচ্ছে এখানে নানা রকম এক্সারসাইজের জিনিস রয়েছে। ছোট্ট করে একটা মোড়া একটা ছোট্ট মতন গার্ডেন আছে, সেখানে খালি পায়ে যদি হাঁটতে চায় কেউ সেটাও হাঁটতে পারবে। আমাদের বাড়ি থেকে 1 কিলোমিটার হবে,
1 কিলোমিটার না।
1 কিলোমিটার না না, ওই 800 মিটার টিটার এরকম হবে হয়তো। তো চলো আমি গিয়ে আবার দেখাচ্ছি।
দেখো গল্প করতে করতে কিন্তু আমরা পার্কের সামনে চলে এসেছি। চলো এবার গেট দিয়ে ভেতরের দিকে ঢোকা যাক। আর প্রথমে ঢুকতে গিয়ে আমি পায়ে যে জোরে একখানা ব্যথা পেলাম কি বলবো। আর এই পাবলিককে দেখো, আসতে পারেনি, এক্সারসাইজ শুরু করে দিয়েছে। এমনিতে রোগা পাতলা মানুষ আর কত এক্সারসাইজ করে কত রোগা হবে কেই জানে। তো এখানে দেখো জিমে যাওয়ার কিন্তু এখানে কোনো প্রয়োজন নেই। আর আমাদের বাড়ির আশপাশে কিন্তু প্রচুর জিম আছে। এখানের লোকেরা স্বাস্থ্য সম্পর্কে বেশ সচেতন, এটা আমি দেখতে পেলাম। তো পার্কে এরকম সুন্দর কত সুন্দর এক্সারসাইজের সমস্ত টুলস এখানটা রেখে দিয়েছে, যার যেটা ইচ্ছা সে সেটাই করে। এখানে অনেক বয়স্ক লোকের সাথেও আমার আস্তে আস্তে পরিচয় হয়েছে, যারা কিন্তু প্রত্যেক দিন এখানে এসে গল্প করে এবং গল্প শেষে সন্ধ্যা যখন হয় এক্সারসাইজ করে একবারে বাড়ি ফেরে। তো এটা কিন্তু খুব ভালো একটা উদ্যোগ। আর এক্সারসাইজ পয়েন্টের সামনেই রয়েছে দেখো কত বড় একটা গ্রাউন্ড, এখানে কিন্তু বাচ্চারা সব যে যার মতন ফুটবল, ক্রিকেট এগুলো খেলছে। দোলনা চড়ার জন্য কিন্তু পার্কে বেশ ভালো অনেকগুলো দোলনাও দিয়ে দিয়েছে। বাচ্চাদের দোলনা এবং বড়দের দোলনা দুটো আলাদা সেকশন ওখানটায় রয়েছে। তো আর একজন দেখো এখানে লেগ এক্সারসাইজ করেই যাচ্ছে, করেই যাচ্ছে। পার্কটাতে আসতে আমার প্রতিদিনই ইচ্ছা করে, কিন্তু কি করব, একা একা তো আর ভালো লাগে না পার্কে আসতে। তাই যেই দিন যেই দিন ওর ছুটি থাকে সেদিন সেদিন আসার চেষ্টা করি। তো এই দেখো ওর এক্সারসাইজ মোটামুটি হয়ে গেছে, এবার অন্যদিকে যাবে বলছে। আমি যে দোলনাগুলোর কথা বললাম সেটা হচ্ছে এই দেখো, এই যে ইট পাথরে গড়া এই ছোট্ট শহরের বুকে একখণ্ড সবুজ দেখে চোখ কিন্তু জুড়িয়েই যায়। প্রত্যেক দিন আসার মন করে, কিন্তু সময় আর সুযোগ দুটোর অভাবেই কিন্তু আসা হয় না। এদেরকে কি চিনতে পারছো? এক গাছ হলুদ নিয়ে দাঁড়িয়ে আছে, এরা হলো ফাগুন বউ। ফাগুন যে এসে গেছে এদের দেখলেই কিন্তু মনে পড়ে। বেশ সুন্দর তাই না? আমার কিন্তু পার্কে এসে এদের দেখতে ভীষণ ভালো লাগে। হাঁ করে কিছুক্ষণ ফাগুন বউকে দেখে নিলাম। আর তার নিচেই দেখো এ কে দাঁড়িয়ে আছে, এর নাম তো আমি জানি না, তোমরা কেউ জানলে আমাকে কমেন্ট করে বলো। আর পার্কে বসার জন্য কিন্তু বেশ ভালো সুব্যবস্থা রয়েছে, যারা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে পড়বে তাদের জন্য এখানে বসার বেশ সুন্দর জায়গা দিয়েছে। আর বিভিন্ন রং বেরঙের কাগজি ফুল, এখন একটু সন্ধ্যা হয়ে গেছে তো আমি ভালো ক্যামেরায় মানে ছবিটা আসলো না। তো নানা রকম লাল, হলুদ, গোলাপি, কমলা নানা রঙের ওরা সেজে উঠেছে। আমি তো নর্মাল ফোন থেকে ভিডিও করি, এই কারণের জন্য হয়তো আমার ক্যামেরা কোয়ালিটিটা অতটা ভালো ভালো নয়, আমি তোমাদেরকে ভালো করে দেখাতে পারলাম না। এই পার্কের মধ্যে এরকম বর্গাকার দুটো জমি আছে, এই একটা আর এর পাশে আর একটা আছে, আমি সেখানে একটু পরে যাচ্ছি। তো এইখানে কিন্তু খালি পায়ে যারা হাঁটতে চায় তাদের জন্য কিন্তু একদম বেস্ট।
তো জায়গাটা একদম খুব নিলিবিলি শান্ত, যে যার মতন বসে আছে, ফোনে কথা বলছে। ওই দেখো বসার জায়গায় রয়েছে, ওখানে অনেকে বসেও আছে। তো চলো এবার পাশে যেটা রয়েছে সেটাই যাই। বয়স্ক লোকেরা কিন্তু এখানে বললাম না এক্সারসাইজ করতে আসে, গল্প করতে আসে। এই দেখো তার নমুনা দেখিয়েই দিলাম। এটা কিন্তু একটা বসার জায়গা, দেখো কি সুন্দর করে ডেকোরেশন করেছে। এই বেগুনি রঙের গাছটার দিকে তাকালে আর অন্যদিকে তাকাতে ইচ্ছা করে না, এই এত সুন্দর করে নিজেকে সাজিয়েছে। এটা আর একটা ছোট্ট বাগান, দুটো বাগান আছে বললাম যে, আগে একটাই ঘুরে আসলাম, এই পরে আর একটায় আসলাম। এই দেখো এটা একটু বেশি সবুজ, মানে এখানে ঘাসগুলো আর একটু বেশি নরম, এটা বেশি ভালো লাগছিল। পুরো পার্কের মধ্যে এত ধরনের ফুলের গাছ আর তাদের নানা রকম রং, এটা দেখে চোখ পুরো জুড়িয়ে যাচ্ছে, শান্তিনিকেতনের কথা মনে পড়ে যাচ্ছে। সন্ধ্যা হওয়ার সাথে সাথে কিন্তু এখানে মানুষের আনাগোনা বেড়ে যাচ্ছে, যেহেতু এখানে রোদের তাপটা একটু বেশি থাকে, তো এই কারণের জন্য সবাই সন্ধ্যার পরেই বের হয়।
বসন্তকাল এসে গেছে, তো পার্কের যে গাছপালাগুলো রয়েছে এতটাই মানে মনোমুগ্ধকর পরিবেশ তৈরি করেছে। প্রত্যেকটা গাছে গাছে ফুল ফুটেছে আর কি। তো একদম ছোট্ট পার্ক, মানে ইভিনিং ওয়াক বা মর্নিং ওয়াক করার জন্য ওয়াকটা জেনারেলি করেছে।
হ্যাঁ,
কোনো একটা কাগজপত্র একটা কিছু নেই আর কি, একদম নিট অ্যান্ড ক্লিন গাছগুলো রয়েছে, সেই জন্য একদম পুরো পরিবেশটা মানে একদম সুন্দর লাগছে, খুব সুন্দর লাগছে।
আর বিভিন্ন রকম এই কাগজি ফুলগুলো ফুটেছে, আর তাছাড়া ওই তোমার যে ফাগুন বউ হলুদ কালারের যেটা, সেটা ফুটেছে। আর নীল রঙের কি একটা ফুল দেখলাম, ওটা তো অসাধারণ সুন্দর।
হ্যাঁ, আমি জায়গা দেখেছি
ওটার কোনো নাম আমি জানি না, তোমরা কেউ জানলে কমেন্ট করে অবশ্যই বলো যে ওটা কি ফুলে, কি ফুল ওটা। তো আমরা এখানে কিছুক্ষণ বসবো, তারপরে আবার বাড়ি ফেরত যাব। তো এই যে পার্ক, এই পার্কটার নাম কিন্তু হচ্ছে বিবেকানন্দ পার্ক, ঠিক আছে? স্বামী বিবেকানন্দের এই যে স্ট্যাচু, ওনার স্মৃতিতেই এই পার্কটা বানানো হয়েছে। ওনার স্ট্যাচু দুই জায়গায় রয়েছে, এই একটা জায়গায় রয়েছে, ওই পাশে আরেকটা জায়গায় রয়েছে। তো সেটা অতটা ভালো না, মানে ছোট করে রয়েছে, তাই জন্য আমি এটাই দেখালাম শুধু। কিছুক্ষণ আগে তো সূর্য অস্ত গেছে, এই জন্য আমার পেছনের দিকে দেখো আকাশটা কি সুন্দর হয়ে রয়েছে। জানি না ক্যামেরায় কতটা আসছে, তবে সামনাসামনি তো আমার খুবই দেখতে ভালো লাগছে আর কি। আর এই পার্কে না মাঝে মধ্যে আসে, আস্তে আস্তে এক দুজন চেনাশোনা হয়ে গেছে, মানে এক দুজন চেনাশোনা মুখ হয়ে গেছে, তারাও ওখানে এক্সারসাইজ করে, আমিও এসে টুকটাক একটু করার চেষ্টা করি। তো বেশ ভালো লাগে যে একটা অজানা অচেনা পরিবেশে এসেও দু একজন চেনাশোনা হয়ে গেছে আর কি। এই উদয়পুরের একটা জিনিস না আমার সব থেকে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে এখানে লোকেরা প্রচণ্ড হাঁটে, মানে সারাদিন অফিস করে আসবে, তারপরে রাত্রে ডিনার করবে, তারপরে কিন্তু মিনিমাম আধা ঘন্টা থেকে 1 ঘন্টা হাঁটবে। আমাদের মধ্যে সেটা নেই, আমরা তো খাই দাই শুয়ে পড়ি। বসলাম, বসার পরে এখন আমরা এই যে বেরিয়ে যাচ্ছি।
রয়েছে প্রচুর দেখতে পাচ্ছি আমি, কারণ রাত্রে ব্রেন ফ্রেশ করতে আর কি ফ্রেশ করে।
হ্যাঁ, মাইন্ড ফ্রেশ করতে আসছে। তো আমরা কিছুক্ষণ বসলাম, বসে
কারণ এখানে প্রচুর কোচিং সেন্টার রয়েছে, তো তাই স্টুডেন্টদের প্রচুর ওখানে ওখানে মানে থাকে, আসে থাকে।
এখানে আর্টস সাবজেক্টের খুব একটা গুরুত্ব আমি দেখতে পাচ্ছি না, সব মেডিকেল না নিট যেই সব এইসবের এক্সামিনেশনের প্রিপারেশন করছে।
এখানে সব মেডিকেল ইঞ্জিনিয়ারিং।
ঢোকার সময় আমি এটাই গুঁতো খেয়েছি একটা, দেখে বেরোতে হবে।
নতুন থাল আর পুরোনো থালের মধ্যে দেখো কত পার্থক্য, এটা অনেক ওল্ড একটা ভার্সন। বাড়িটাকে পুরো আলো দিয়ে মুড়ে ফেলেছে, কি সুন্দর লাগছে দেখতে। আমরা রাস্তা দিয়ে আসছিলাম পার্ক থেকে, তখন এই বাড়িটাকে দেখতে পেলাম। এখানে না দীপাবলির সময়ও খুব সুন্দর করে বাড়িঘর সাজানো হয়। এমন কয়েকটা রাস্তা আছে সেখানে আলোর উৎসব দেখার জন্য মানুষরা ভিড় করে। আর একজন মুড়ি কেনার জন্য দোকানে চলে গেছে। আমি যখন বাড়ি থেকে এসেছিলাম, মানে কলকাতা থেকে এসেছিলাম, তখন প্রায় 2 কিলো মুড়ি সঙ্গে করে নিয়ে এসেছিলাম। তো আমাদের প্রায় 2 মাস মতন হয়ে গেল। তো এ না একটু মুড়ি ভালোবাসে, মুড়ি দিয়ে একটু মাংস খেতে ভালোবাসে বা তরকারি খেতে ভালোবাসে। তো তার মুড়ি কেনার জন্যই দোকানে দাঁড়িয়ে আছি। তো এখানের মুড়িগুলো না অতটা টেস্টি না, কেমন একটা যেন। তো যাই হোক, মুড়ি কেনা হয়ে গেছে, চলো এখন বাড়ি ফেরা যাক।
মহারানি এখন চা নিয়ে এসছে।
কটা বাজে এখন? রাত 7:45 বেজে গেছে। আরে আমি বাড়িতে বোনের সঙ্গে কথা বলছিলাম, ও ফোন করেছে, ও ফোন করেনি, আমি ওকে ফোন করেছিলাম। তো শুধু চা করেছি। আর এই আসার সময় একটা লেস নিয়ে এসেছিলাম, অনেকদিন লেস খাইনি, লেস খাওয়া তো শরীরের পক্ষে ভালো না। তো একটা লেস নিয়ে এসেছি, ও খাচ্ছিলো। আর আগের দিন অর্ণব মিষ্টি এনেছিল, সেটা ও একটু খাচ্ছে।
কে ভাত খাবো না, মুড়মুড়া খাবো।
আসার পথে আবার মুড়ি কিনে নিয়ে এসছে, রাত্রে ভাত অল্প একটু কম আছে, তা বলছে যে ঠিক আছে তাহলে মুড়ি দিয়ে মাংস দিয়েই খেয়ে নেবে রাত্রে। আমারই ভালো হলো, আমারই রান্না করতে হবে না তাহলে আর।
চলো খাই, চা কেমন করেছে দেখি। ভালো হয়নি চা,
আরে তুমি এক্ষুনি মিষ্টি খেয়েছো, মিষ্টি খেয়ে চা খেলে কোনোদিনও চার টেস্ট ভালো লাগে না। এই জন্য তোমাকে আমি বললাম যে লেসটা খাও, লেস খেয়ে মুখটা ঠিক করো, তারপরে চাটা খাও।
মজা নিয়ে আ রা হ্যায়।
মজা कैसे আয়েগা। হ্যাঁ, এবার এই মিষ্টিটা, এই যে এখান থেকে মিষ্টি নিচ্ছে, খাচ্ছে, চায়ের মধ্যে গুলে নেও না, সব থেকে ভালো হয়।
এটা মিষ্টি নয়, এটা হচ্ছে this one milk cake. কত টাকা কিলো এটা?
কত টাকা কিলো?
300 টাকা কিলো।
তা ও এতখানি নিয়ে এসেছে কেন?
আমার মনে হয় 250 নিয়ে এসেছে।
75 টাকার মিষ্টি নিয়ে চলে এসেছে। ইস, মিষ্টি দিয়ে চা খাচ্ছে, জীবনেও চায়ের টেস্ট পাবে না। রাত্রে ভাত কম ছিল, এই দেখো মুড়ি আর ভাত দুটো মিক্স করছে বসে বসে। চিকেন,
মুড়িগুলো কিন্তু বড় বড় সব।
হ্যাঁ আমাদের মতন দেশি মুড়ি না, চিকেন দিয়ে আর মুড়ি দিয়ে এখন খাবে,
This is my favourite.
ভালো লাগে। তো আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি, দেখা হবে খুব শিগগিরই নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। যখনই আমি নতুন ভিডিও দেবো নোটিফিকেশন সবার আগে পৌঁছে যাবে। তো ঠিক আছে, চলো টাটা।